সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
গত শুক্রবার ও শনিবার পরপর দুদিন পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছিল বেলডাঙ্গা। অবরোধ, ভাঙচুর, এমনকি রাস্তায় টায়ার জ্বালানোর মতো ঘটনা সামনে আসে। উত্তাল পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়। তারই পরিপ্রেক্ষিতে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আজ রবিবার সকাল 10টার সময় rejinagar থানার বিভিন্ন এলাকায় রুট মার্চ টহলদারি করলেন জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ। যেহেতু এসআইআর এর প্রক্রিয়া চলছে, মাঝে মাঝে দাঁড়িয়ে সাধারণ মানুষের সাথে কথাও বললেন তিনি। সঙ্গে ছিলেন এসডিপিও বেলডাঙ্গা উত্তম গড়াই, ওসি rejinagar উৎপল দাস সহ তার টিম।
আমরা এমনি নর্মাল রুট মার্চ করছি। কালকে যে ইস্যু ছিল, ওরা একদম ও সিচুয়েশন এখন অনেক কন্ট্রোলে আছে। আমরা যে ঝামেলা করেছিল সবাইকে সোশ্যাল মিডিয়া দেখে দেখে চিহ্নিত করে আমরা 30 জনকে তুলে আমরা পাঠিয়ে দিয়েছি। আজকে 8-9 জনকে রিমান্ডে নিচ্ছি। সিচুয়েশন একদম নর্মাল আছে। বেলডাঙ্গাতেই কোনো অসুবিধা নেই। rejinagar আমি এ পর্যন্ত আসলাম, তো এই জন্য একটু ঘুরে ঘুরে একটু দেখে নিই এরিয়া কীরকম আছে। এখন সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বড় কিছু হবেই না, আমরা কনফিডেন্ট আছি, কিচ্ছু হবে না।
এসপি সাহেব এসছেন, তারপরে এসডিপি এসছেন, আবার ওসি এসছেন এবং সকল পুলিশ আধিকারিক এসেছেন। এর জন্য তেনাদেরকে ধন্যবাদ জানাবো। আমাদের কাশীপুর এলাকা শান্ত এলাকা, আমাদের ছেলেরা কোনোদিন গণ্ডগোল করেনি, আর এরা গণ্ডগোল করতে জানেও না। হ্যাঁ, এদের সব মাথাতেই নাই। তো যাই হোক, তবুও উনি এসে একবার এই দিয়ে গেলেন, রাস্তায় টহল দিয়ে গেলেন, এর জন্য তেনাকে ধন্যবাদ জানাবো। এবং আপনাদের মাধ্যমে জানাবো, আমাদের কাশীপুরের বা এতটা অঞ্চলের যত মানুষ আছে, আমরা সবাই ঠান্ডা মাথায় কাজ করব। আমার কথা হচ্ছে, হিয়ারিং যখন আমাদের উপরে চাপিয়ে দিয়েছে, সকলেই হিয়ারিংয়ে উপস্থিত হওয়া প্রয়োজন। সে যতটুকুই কাগজ থাক, সেই কাগজটুকু নিয়ে এসে উপস্থিত হোক। তারপরে যদি বাদ দেয়, আমরা হুঙ্কার দিয়েছি, ইলেকশন অফিস পর্যন্ত আমরা ঘেরাও করব এবং এর শেষ দেখে ছাড়ব। কিন্তু যেহেতু আমাদের ইয়ে এসেছে, হিয়ারিংয়ের ডেট এসেছে, আমি সকলকে আপনাদের মাধ্যমে বলবো হিয়ারিংয়ে সবাই উপস্থিত হোক। আমি পুলিশকেও বলেছি, এসপি সাহেবকেও আপনাদের সামনে বললাম যে আমাদের ওই পারে 30,000 লোক, এখানকার লোক হিয়ারিং করতে যাওয়া বড় কঠিন। আমাদের কাশীপুরের হাই স্কুলে আমাদের করা হোক, ওদের আন্দুলবেড়ে হাই স্কুল করা হোক, তকিপুরে করা হোক, এটা আমি আবেদন করেছি। আর এইভাবে যেভাবে হয়রান করছে মানুষকে ইলেকশন কমিশন, তার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি। মানুষকে এত পেরেশানি করছে, খেটে খাওয়া মানুষ, তাদের একে তো পেটে খাবার নাই, আর এই কাগজ নিয়ে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন তারা হয়রান হচ্ছে। এর জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং ইলেকশন কমিশনকে ধিক্কার জানাই। Murshidabad জেলার প্রশাসন, আমি তো আগেই বলেছি যে কোনো মানুষ যেন আইন হাতে না নিয়ে নেয়।
যে কোনো বিপদে আপদে প্রশাসনকে বলবে, প্রশাসন যদি যথাযথ ব্যবস্থা না নেয় তারপরে তো আছেই, প্রশাসন আমাদের সাথে আছে এবং থাকবে আশা করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বদরুল আলম।
বাড়ি?
কাশীপুরেই বাড়ি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.